আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কাটলো? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের ব্লগটি হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের ওমানে আসার পর প্রথম ঈদ, এবং হচ্ছে আমরা সারাদিন ঈদে কি কি করলাম, তারপর হচ্ছে কারা আসলো আমাদের বাসায়, কেমন কাটলো আমাদের ঈদ, এসব কিছু নিয়েই হচ্ছে আজকের ব্লগটি আমি সাজিয়েছি। আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর এই তো ঘুম থেকে ওঠার পর হচ্ছে বিছানাটা একটু গুছিয়ে নিলাম। এইখানে ওমানে হচ্ছে ফজরের নামাজের পর থেকেই হচ্ছে তাকবির দেওয়া শুরু হয়, আর 6:30টার দিকে এখানে ঈদের জামাত শুরু হয়ে যায়। তো আমার হাজব্যান্ড খুব সকাল সকাল উঠে হচ্ছে রেডি হচ্ছিল, আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নাস্তাটা রেডি করতেছি। পুডিং আর সেমাই দিয়ে দিলাম, ও হচ্ছে একটু খেয়েই হচ্ছে নামাজের জন্য চলে গেল। আর এখানে হচ্ছে কাল রাতে যে আমি হচ্ছে গরুর মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা একটু গরম করে নিব। আর পাশে হচ্ছে আমি এই রুটি বানাবো, তার জন্য হচ্ছে এই গোলাটা করে নিলাম। এখন হচ্ছে রুটিগুলো আমি ভেজে নিব, কারণ ও এসে হচ্ছে নাস্তা করবে, ওর সাথে আরও দুইটা ভাইয়া আসবে, তো ওনাদের জন্য নাস্তাটা রেডি করে নিলাম। ওমানে আসার পর হচ্ছে আমরা এই প্রথম ঈদ করতেছি ওমানে ফ্যামিলিকে ছাড়া। তো ফ্যামিলিকে ছাড়া ঈদ আমরা কখনোই করি নাই, সবসময় ফ্যামিলির সাথেই ঈদ করা হয়েছে। এই বছরটাই হচ্ছে আমরা ফ্যামিলিকে ছাড়া ঈদ করতেছি, ফ্যামিলিকে অনেক মিস করা হচ্ছে। সকালবেলা কাজটা শেষ করে তারপর হচ্ছে ফ্যামিলিকে ফোন দিব। তো এই তো আমার রুটিগুলা ভাজা শেষ হয়ে গেছে, আমি হচ্ছে এই খাবারগুলো সব রেডি করে রেখে দিব ওনাদের জন্য। আর এখানে হচ্ছে আমি একটা শাড়ি বের করেছি, আমি এটা আজকে পরবো আর কিছু একটু ছবি তুলবো এই আর কি বাংলাদেশে পাঠানোর জন্য। আর এই তো আমি রেডি হয়ে গেলাম, এখন হচ্ছে নিচে যাব, নিচে যেয়ে হচ্ছে কয়েকটা ছবি তুলবো। আর হচ্ছে দুপুরের লাঞ্চটাও হচ্ছে আমরা পরে সেরে নিলাম, সেরে নিয়ে হচ্ছে রাতের বেলা গেস্ট আসবে, তার জন্য হচ্ছে রান্না বসিয়ে দিলাম। তো ফার্স্টে হচ্ছে আমি টমেটো চাটনিটা করে নিলাম, আর হচ্ছে মুরগির রোস্ট করব, তার জন্য মুরগিটা ভেজে নিলাম, আর হচ্ছে একটু ডাল ভুনা করলাম।
আর হচ্ছে পুঁই শাক ভাজি, আর হচ্ছে ডিম সিদ্ধ করে ডিম ভুনা করব। ওনারা তিনজন আসতেছে। তিনজনের মধ্যে একজন ভাইয়া হচ্ছে ভেজিটেরিয়ান, উনি সব ভেজিটেবলস খাবে, তার জন্য টুকটাক একটু ভেজিটেবল রান্না করলাম। এখানে হচ্ছে আমি আমার রান্না করা শেষ, তো এটা হচ্ছে রোস্ট আমি রান্না করে ফেলেছি, এখানে ডাল ভুনা করেছি, আর হচ্ছে এখানে যে টমেটো চাটনিটা করেছি জাস্ট যে ভেজিটেরিয়ান ওই ভাইয়াটার জন্যই। আর এখানে হচ্ছে একটু শাক ভাজি করলাম, এখানে ডিম ভুনা, আর একটু পোলাও রান্না করলাম, আর সাথে ভাত। আর এপাশে হচ্ছে আমি বেগুন ভাজি করে নিচ্ছি। ওনারা আসার পর হচ্ছে আমি জুস দিলাম ওনাদেরকে, আর হচ্ছে কিছু ফ্রুটস দিলাম, তো ওনারা খেলো, তারপর হচ্ছে ডিনার করে চলে গেল। এটা হচ্ছে ঈদের পর দিন, আমরা হচ্ছে সকাল 8:30টার সময় বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম ঘুরতে যাব। ঘোরার জন্যই হচ্ছে আমরা বাসা থেকে বের হয়েছি। এখন হচ্ছে আমরা রওনা হয়ে গিয়েছি। তো আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাব সেটা দেখতে হলে অবশ্যই আমার নেক্সট ভিডিওটা দেখতে হবে, কারণ এক ভিডিওতে সবগুলো দেওয়া যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য হচ্ছে আপনারা যদি আমি কোথায় ঘুরতে গেলাম, কি করলাম সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার নেক্সট ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইখানে ওমানে হচ্ছে পাহাড় কেটেই রাস্তাগুলো করা হয়েছে, তো রাস্তাগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল, তার জন্য ভাবলাম একটু ভিডিও করি। তো এই তো আমি একটু ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। এইখানে রাস্তাগুলোর দুই পাশেই হচ্ছে পাহাড় ছিল, তো পাহাড়ের মাঝখানে দিয়েই হচ্ছে রাস্তাগুলো যাচ্ছিল, দেখতে অসম্ভব ভালো লাগতেছিল।
আর এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।